আপনি আসবেন না আসবেন না, আমার বান্ধবীদের বাড়ি কাজ করতে নিয়ে আইছেন আমারে। আমার বান্ধবীও দেখে ফেলাইছে। এখন কালকে যদি স্কুলে যে সব মেয়েদের সাথে কয়, আমার যদি ওরা খেপায় তাহলে এই কাজ করার অভ্যাস আছে নাকি আমার? আসলাম টাকার জন্য একটু জন ঘাটতি, তা সে আসবেন না আসবেন না, আমার বান্ধবীদের বাড়ি নিয়ে চলে আইছেন। অন্য কোনো বাড়ি চোখে দেখেননি আপনি?
এই দাঁড়ায় গল্প না দাঁড়িয়ে একখান ইট তো আমার হাতে উঠে দিতে পারিস। শালার নতুন পোলাপান নিয়ে কাজ করা জো আছে নাকি? কাজ কাম দিয়েছ কি ইট দিলিও?
কি
এখন ভালো ইট দি।
এ ভাই ভালো কথা, এ মহাজনদের না ঠকায় আছে, এরা বেশিরভাগই ভাঙা ইট নিয়ে এসে ঘর করতে, এরা তো ঠকে গেছে।
গৃহস্থরা ভালো ইট নিয়ে আসুক আর খারাপ ইট নিয়ে আসুক, তোর তাতে সমস্যা কি? তোর কাজ করতে নিয়ে আসিস, তুই কাজ করবি।
ঠিক আছে,
দে ইট দে।
একটু যে দাঁড়ায় একটু রেস্ট নেবো, তাও শান্তি নেই। ইট দে ইট দে, হাতের কাছে ইট তো আবার উঠে দেওয়া লাগবে।
গেঞ্জিতে ময়লা লেগে যাচ্ছে।
গায়ে ময়লা লাগাই দিলেন কেন আপনি? আমার গায়ে তো এনে ময়লা লেগেছিল না, আপনি ময়লা লাগাই দিলেন কেন? বান্ধবীর বাড়ি যদি কাজ করতে না আসতাম, এই মিস্ত্রির সাথে আজকে ঝগড়া বাঁধাই ছাড়তাম। বালি আছে অল্প কটা, দেখো দিনই কাজটা কিরাম লাগে। ও মিজান ভাই, বালি তো শেষ হয়ে গেছে, তাহলে কি আরো মাখাবো?
কটা বাজে এখন?
তিনটে মতো বাজে।
তা এখন যদি বালি মাখাস তা বাড়ি যাচ্ছি সন্ধ্যা যাবে না?
হ্যাঁ,
তা আজকে যদি কাজ করি বেশি, তা কালকে আবার বেশি করতে হবেন না? এ শোন, কাজ শেখার আগে আগে চুরি শেখ, তারপরে কাজ শেখ।
তাহলে কি ভাই এখন একটু রেস্ট নেব?
শুনেছিস কি কইছি?
হ্যাঁ।
আচ্ছা নিয়ে আয়।
আর একটা কথা, বেকা গাত্তিছেন নাকি? দূর থেকে মনে হইলো বেকা।
এই কি করি তুই?
বেকা গাত্তিছেন নাকি? বেকা?
আমি বেকা কাটতেছি?
হ্যাঁ, মনে হচ্ছে বেকা গাইতে ফেলাইছেন।
এই কাজের বয়স কয়দিন তোর?
দুই দিন।
তোর দুই দিন, আর আমার কাজের বয়স বিশ বছর। তাহলে অভিজ্ঞতা তোর বেশি না আমার বেশি?
আপনার?
আর মিস্ত্রি তুই না আমি?
আপনি?
তাহলে তুই আমার কাজের বন্ধু ধরতেছিস কিভাবে?
দুঃখিত, সরি।
সরি, তোর পিঠির উপর দিচ্ছি।
আল্লাহ, ই তো হেভি ডেঞ্জারাস, ডাকাত নাকি মিস্ত্রি?
যা, তোরে যে কাজে ফাটাচ্ছি সে কাজে যা। বদমেশ পোলাপান।
আমারে মারা, আমার এমনিতেই দেয় হচ্ছে মাত্র দুইশো টাকা দিন, আর থাবা একখান দেশে দুই হাজার টাকা দামের। বালির কপালে আগুন দিয়ে এসে কুদালটা কি দিয়ে বানাইছে? ও, কাঠের মাথায় লোহা দিয়ে চ্যাপটা করেছে, ভালোই ধার আছে। সিমেন্ট অল্প করে উঠবো, সময় খাওয়াতে হবে। তাহলে সিমেন্ট বালি কাদার মতো লেগে দিস. হ্যাঁ। আর আজকে জাগের বাড়ি কাজে আইছি, যা একটু মেয়ের পিছনে ঘুরছিলাম, স্কুলে যায় তার হবেন না, কেউ আমার সাথে প্রেম করবেন না, কবেন না আমরা গরিব কাজ করে খাই। এই বান্ধবী যে যদি কয়ে দেয় লজ্জাতে আমার একটু ভালো মন্দ জিজ্ঞেস করলো না। গৃহস্থ মানুষের বাড়ি আমি কাজ করতেছি, বালিকাটা এর জুতো লেগে যেতে পারে, জুতো খুলে নি। হ্যাঁ, এরম কাজ করার সময় যত্ন সহকারে।